দূর ভাই, আপনার কাছে জুতা বেচবো না, রাখেন। ভাই, এমনি করলে তো পড়বই। চামড়া নাকি আপনার বুঝতে হইব না। এই জুতার দাম 30,000 টাকা।
জুতা এরকম আগুনে পোড়ালে কিংবা এইরকম এইরকম এরকম করলে আদৌ কি বোঝা যায় যে এগুলো অরিজিনাল চামড়ার জুতা কিনা? আমরা অনলাইনে এমন অনেক ভাইরাল ক্লিপ দেখি যারা এইসব জিনিস দেখিয়ে চামড়ার জুতা সেল করে এবং বলে এগুলো নাকি অরিজিনাল চামড়ার জুতা। আর আজকে আমরা এমনই এক ভাইরাল দোকানে যাব যেখান থেকে আমরা জুতা কিনবো এবং এক্সপার্ট দিয়ে টেস্ট করাবো তারা আসলেই অরিজিনাল চামড়ার জুতা বিক্রি করে কিনা। এই ভিডিওতে আপনাকে আরো দেখাবো কিভাবে অরিজিনাল চামড়ার জুতা চিনবেন এবং দেখে বুঝে তারপর কিনবেন, তাই না? এখন আমরা এসেছি এমন এক মানুষের কাছে যাকে সবাই ফায়ার পাপ্পু হিসেবে চেনে। সো তেমন এক ভাইরাল ভাই, পাপ্পু ভাই। হাই, আমার নাম তন্ময়।
আসসালামু আলাইকুম।
ভালো আজকে আপনার দোকান থেকে আমরা জুতা কিনবো, কিন্তু আমরা আজকে সব চেক করবো যে আপনি যেগুলো দেখান, আপনি যেগুলো আসলে মানুষকে দেখাচ্ছেন এগুলো আসলে রিয়েল নাকি ফেক।
আপু জি। ইনশাআল্লাহ।
আমরা আজকে একদম চেক করে তারপর জুতা কিনবো।
আমার এখানে ম্যাচ আছে। ফায়ার করে দেখে নেবেন নাম্বার 1, নাম্বার 2 যেটা আপনি ওয়াশ লেদার বলি পানি দিয়ে, সেটা আপনি ওয়াশ করে দেখে নিতে পারেন।
তার মানে পানি আজকে টেস্ট, মানে পানি দিয়েও টেস্ট করবো।
হ্যাঁ।
অলরাইট, ফার্স্ট আমরা এখন ফায়ার টেস্ট করবো। আমিও মেজ দিয়ে টেস্ট করবো, পাপ্পু ভাইও টেস্ট করবে। সো আমি চুজ করে দিব, আপনি না।
অবশ্যই। না ঠিক আছে, আপনি যেটা খুশি সেটা ধরতে পারেন।
So let's choose this one. আপনি এটা পড়াবেন, অন্যগুলো ধরতে পারবেন।
আচ্ছা বা আপনি পড়ান, আপনি নিজের হাতে পড়ান, আমি একটা পড়াই, সমস্যা নাই। আমার আগুন কিন্তু বড়, আপনারটা?
ঠিক আছে, আমি দেখবো। পড়ান।
এই যে আমার আগুন বড়, এই যে আমি পোড়াচ্ছি দেখেন।
ও মাই গড।
আগুন ধরে রাখবো।
এবার এবার আমি করবো।
হ্যাঁ শিওর।
ওকে, ঠিক আছে, ধরে রাখবো কিন্তু।
ধরে রাখেন। এখন এখানে হাত দিয়ে দেখেন কিছু হয়েছে কিনা। জোরে চাতা দেন এইভাবেই।
এখন আমরা দেখবো হচ্ছে আপনার ইয়া, আপনি অনেক কিছু করেন, ওই যে মুচরান টুচরান, না না, আমরা এটাও দেখবো।
আপনি যেটা খুশি।
এগুলো তো চামড়ারই।
সব চামড়ায় এটা আমি ফায়ার করে দেখাই দিব।
ও, আবারও ফায়ারও হবে।
এর মধ্যে সুতার জন্য ধরা যায় না অনেক জায়গায়, তারপর আমি চেষ্টা করি দেখানোর জন্য যে ফায়ার, ফায়ার থাকবে, পাপ্পু থাকবে, ফায়ার থাকবে। এগুলো হচ্ছে কাপড়ের মতন চিপটানো যায়। এই যে এই সেই জুতা মন মতন করেন আপনি যেভাবে খুশি। হ্যাঁ, এখন আপনি চাইলে পাড়াতে দাঁড়াতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ইয়া, পারা আমি করবো কি? হ্যাঁ করেন। ও এবার টেস্ট this, ওকে? আমি টেস্ট করতেছি।
শিওর, দাঁড়ান, পুরো প্রেশার দেন,
অলরাইট, না জুতা আসলে কিছু হয় নাই। ওকে, আমরা এটা তো টেস্ট করলাম, আমরা বুঝছি। তার মানে আমরা প্রথমে পাড়া দিছি, আগুন দিয়ে টেস্ট করছি, মোচড়াইছি। এখন আপনি আমাদের বলছেন যে আপনি আরেকটা জিনিস দেখান, পানি দিয়ে আপনি ওয়াশ, সেটা আমরা এখন দেখবো।
পানি দিয়ে। হ্যাঁ, আপনি
রাইট, সো আপনি একটা জুতা চুজ করেন এবং আপনি আমাকে পানি দেবেন।
যেটা বলবেন, এটি বলবেন আপনি।
ও, যেটা বলবেন যাই, ঠিক আছে।
ধরেন এটা হচ্ছে শুধু পানি ওয়াশ করতে হবে পানি দিয়ে, আপনি এভাবে ওয়াশ করে আপনি এটা পরতে পারবেন। শুকাই দিলে আর কিচ্ছু করতে হবে না, শুকাই না না না, পচবে টচবে কিছু না,
মানে আমার পচবে টচবে এরকম মানে এটা কি অরিজিনাল চামড়া হলে এটা এরকমই থাকবে? কি
থাকবে। আর এটা যদি কাপড় হতো অন্য কিছু হতো আর পানিটা দেওয়া যেত না, তাহলে কি হতো, ভিজে ভিজে একটা গন্ধ হয়ে যেত।
ও রাইট,
চামড়া তো একটা কালার করা হয়, যদি আলগা এক্সট্রা রং হইতো কালারটা উঠে যেত। দেখেন কোনো রং পড়ে নেই, নিচে পানি কিন্তু সাদাই আছে, সাদাই আছে, কোনো রং পড়ে নেই।
ইয়েস, সাদা আছে। তার মানে অরিজিনাল চামড়ার ক্ষেত্রে কিচ্ছু হবে না।
না না, কিছু হবে না।
আচ্ছা, আমরা জুতা নিয়ে কনফিউশন থাকি যে এটা কোনটা আসলে অরিজিনাল চামড়া, এইটা অরিজিনাল চামড়া নাকি এইটা অরিজিনাল চামড়া। সো আমি এখন ট্রাই আউট করবো এবং আমি একটা কিনে নিয়ে যাবো, তারপর আমরা আবার টেস্ট করবো। অলরাইট, সো দেখি কোনটা ভালো বানায়। হ্যাঁ, জুতাটা সুন্দর। Alright, so I like this one and I'm gonna buy this one.
টন দিয়ে 2500 টাকা।
ঠিক আছে, আমাদেরকে দামাদামি করা উচিত একটু।
অন্তত জুতা।
এরকম আমাদের কোনো অপশন নাই।
ও, দামাদামির অপশন নাই। তাহলে আমরা দামাদামি শিখাতে পারলাম না guys, we are extremely sorry. So this is the price. Thank you. Thank you so much. এখন আমরা আসছি একটা দোকানে, লোকাল শপে, যারা বেসিক্যালি চামড়া নিয়ে কাজ করে, চামড়ার জুতা দিয়ে জুতা বানায়। ওইখানে আমরা এখন জুতার পোস্টমর্টেম করবো। আমরা আসছি এক দাদার দোকানে। কেমন আছেন?
ভালো।
এখন আমরা আমাদের জুতা টেস্ট করব। আপনার এই জুতার বা চামড়া নিয়ে কাজ করার অভিজ্ঞতা কত বছরের?
30-40 বছর।
30-40 বছর। তাহলে তো চামড়ার আপনি সব বুঝেন। এখন আমরা একটা ভাইরাল দোকানের জুতা আনছি, আপনি টেস্ট করবেন যে এটা আসলে অরিজিনাল চামড়ার জুতা কিনা।
এটা তো অরিজিনাল চামড়া।
পুড়ে পুড়ে দেখে কত কিছু করে, এগুলো একটু দেখবেন না?
এটা এই ভাঁজটা দেখলেই হয়, চামড়া হলে এই ভাঁজ পড়বে।
ও আচ্ছা,
চামড়া হলে এই ভাঁজটা পড়বে, আর আর্টিফিশিয়াল হলে এই ভাঁজটা পড়বে না।
এই ভাঁজ পড়বে না।
না,
সো এটাই হচ্ছে সব থেকে বড় ডিফারেন্স, যে ঘুষটা পড়বে না, কোনো ভাঁজ পড়ে নাই, একদম প্লেন, একদম প্লেন।
এ ঘুষটা পড়বে না। না,
তার মানে এটা হচ্ছে আর্টিফিশিয়াল। এবং তারা আমাদেরকে পুরো টুরে অনেক কিছু করে দেখাইছে। এখন আপনি একটু টেস্ট করে দেখেন।
অরিজিনাল না হলে আপনার এইভাবে গইলা যাবে, এটা পোড়া দিলে আপনার স্পট এসে পড়বে।
রাইট রাইট,
আর চামড়ার এটা কোনো গলবো না, স্পট আসবে না, এটা কোনো স্পট হবে না, কোনো গলবে না।
আচ্ছা, তার মানে এটা যেহেতু স্পট বা কিছু হয় না, তাহলে এটা চামড়ার জুতা।
চামড়া।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখছি যে অরিজিনাল চামড়া আমাদেরকে বলে যেরকম মুচড়ে মুচড়ে যা করেন তাই কিছুই হয় না, এটা আসলে কিছু হয় না। তো এটা দুইটার মধ্যে পার্থক্য,
চামড়াটার ভিতরে মুচড়ে সফট হয়ে যায়, এটা ভাঁজটা কম পড়ে। আর এমনি রেক্সিনটার ভিতরে এটা মুচড়ে এলেও এরকমই থাকবে।
মানে একটু নকলটা একটু আচর টাচর লাগলেই এরকম বোঝা যাবে যে এরকম আসলে ডিম হয়ে গেছে,
হ্যাঁ, সাইনার থাইকেই যাবে, আর চামড়াটা সাইনারটা কমে যাবে।
কোনো কিছুই হয় নাই, এটা আসলে কিছু হয় নাই।
না না
এই চামড়াটাতে এটা তো কোনো মতেই ভাঁজ দেওয়াই যাবে না, দিলে সাথে সাথে নষ্ট হয়ে যাবে।
না, এটা ভাঁজ দিলে স্পট পড়ে যাবে, খাই যাবে, এরকম হয়ে যাবে,
আচ্ছা, আর যেহেতু অরিজিনাল চামড়াতে যাই করি না কেন ঠিক হয়ে যেতেছে।
আবার উঠে ঠিক হয়ে যাবে। মনে করেন পাতলা একটু হালকা নরম লাগবে, বেশি সফট। আর এই চামড়াটা পুরো খড়খড়া শক্ত মোটা লাগবে, মোটা লাগবে।
তার মানে নকল চামড়া পাতলা হয়।
হ্যাঁ, আর চামড়া দুই পাট হয়, দুই পাটের ভিতরে এটা মোটা করে বানানো হয়, মোটাই থাকে, মোটাই থাকে।
আচ্ছা, আর মোটাই থাকে। এখানে দুইটার মধ্যে একটা হচ্ছে এটা হলো অরিজিনাল চামড়া, যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মোটা, আর এটা হচ্ছে নকল চামড়া, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে পাতলা। সো এই দুইটা জিনিস দেখলেই বুঝতে পারবেন। সো I think আপনি অলরেডি চিনে গেছেন কিভাবে অরিজিনাল চামড়ার জুতা কিনতে হয়। এগুলো জাস্ট দেখে অরিজিনাল চামড়ার জুতা কিনেন, কেউ ঠকাইতে পারবে না, ভাইরাল লোকও না। অলরাইট, আপনি হয়তো এখন চিনে গেছেন, বুঝে গেছেন, শিখে গেছেন কিভাবে অরিজিনাল চামড়ার জুতা কিনতে হয়। সো নেক্সট টাইম কোন বিষয়ে এরকম সত্য উদ্ঘাটন চান, ভাইরাল উদ্ঘাটন চান, তা আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা সেখানে যাব এবং ভাইরাল সত্য উদ্ঘাটন করবো। So see you soon. Oh, be you, be confident.